বৌমা, হলোটা কি? সারাক্ষণ কানে মোবাইল ফোন গুঁজে বসে আছো।
করে।
হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছেটা কি? হ্যাঁ, আমার ফোন নিয়ে আপনারা তো কিসে জ্বালা বলুন তো? আমার প্রচন্ড মাথা ব্যথা করছে। টিপে দি, গলা ব্যথা করলেও বলবেন। হ্যাঁ, একটু ভালো করে চা করে নিয়ে আসো তো দেখি। হুম, চিনি কত দেবো? বেশি করে দুধ, বেশি করে চিনি, অল্প চা পাতা, একটু এলাচ, একটু আদা, থেতো করে ভালো করে ফুটিয়ে একটু ভালো করে সুন্দর করে চা করে নিয়ে এসো। এমন সুন্দর করে চা করবে যেন খেয়ে আমার শরীর মন দুই যেন নেচে ওঠে। অতদিন ভালো করে চা খাইনি। যাও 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 যাও, ভালো করে চা করে নিয়ে এসো, যাও। তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। কেন? আপনার শরীর মন দুই নেচে উঠবে, তার জন্য গরুর দুধে চা হবে না। মানে? তার জন্য ব্ল্যাক কোবরার দুধ দিয়ে চা করতে হবে। নাগিন কা দুধ, বিন বাজা কে চায় বানাएंगे।